যারা পারেন অবশ্যই গাইবেন, যারা না পারেন তারাও গাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। গাইবেন তো ইনশাল্লাহ? দে দে ডানা মেলে দে,
চলবে চলবে।
আর হেলা করিস না, ছেড়ে দে বিমান আমি যাব মদিনা।
আমরা কে কে মদিনা যেতে চাই? হাত তুলে দেখতে চাই, সবার হাতগুলো দেখতে চাই। নারায়ে তাকবীর।
দে দে ডানা মেলে দে, আর
দেরি সহে না, দে দে ডানা মেলে দে, আর দেরি সহে না, ছেড়ে দে বিমান আমি যাব মদিনা, ছেড়ে দে বিমান আমি যাব মদিনা।
সবাই
দে দে ডানা মেলে দে, আর দেরি সহে না, দে দে ডানা মেলে দে, আর দেরি সহে না, ছেড়ে দে বিমান আমি যাব মদিনা। সবাই ছেড়ে দে বিমান আমি যাব মদিনা, ছেড়ে দে বিমান আমি যাব মদিনা, ছেড়ে দে বিমান আমি যাব মদিনা।
মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
যে নবীর আশিক হবে তার কিসের ভাবনা,
যে নবীর আশিক হবে তার কিসের ভাবনা, আশিক হবে তার কিসের ভাবনা।
যে নবীর
ছেড়ে দে বিমান আমি যাব মদিনা, ছেড়ে দে বিমান আমি যাব মদিনা। দে দে ডানা মেলে দে, আর দেরি সহে না, দে দে ডানা মেলে দে, আর দেরি সহে না, ছেড়ে দে বিমান আমি যাব মদিনা, ছেড়ে দে বিমান আমি যাব মদিনা।
সুযোগ হলে যাবেন তো ইনশাআল্লাহ। ও নূরের রৌশনীতে দুনিয়া গেল ভরে, সে নূরের বাতি জ্বলে হে মুমিনের ঘরে ঘরে, ঠিক না? ও নূরের
রৌশনীতে দুনিয়া গেল ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নূরের রৌশনীতে দুনিয়া গেল ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
যে নবীর আশিক হবে তার কিসের ভাবনা, ঠিক না?
যে নবীর আশিক হবে তার কিসের ভাবনা, যে নবীর আশিক হবে তার কিসের ভাবনা।
হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে ডানা মেলে দে, আর দেরি সহে না। দে দে ডানা মেলে দে, আর দেরি সহে না। ছেড়ে দে বিমান আমি
যাব মদিনা,
ছেড়ে দে বিমান আমি
যাব মদিনা,
ছেড়ে দে বিমান আমি
যাব মদিনা।
আচ্ছা, আমরা তো।